Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুমা। আজকে রান্নাবান্না এই ছোট আলুটাকে একটু সেদ্ধ করে নিয়ে একটু পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ এগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর আজকে আমি বিরিয়ানি রান্না করব। আগে গরম গরম মশলা, এলাচ, দারচিনি এগুলো ভেজে নিয়ে পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি। আর মুরগির মাংসটার মধ্যে মুরগির মাংসটা আমি একটু মাখিয়ে রেখেছিলাম, সেই মাংসটা একটু দিয়ে দিলাম। আমি আসলে অল্প করে রান্না করব, কারণ আমি এক্সট্রা মাংস রান্না করব তো, তাই বিরিয়ানিতে খুব বেশি একটা মাংস দেইনি, কারণ আমি জানি আমার বাসার মানুষরা খুব বেশি একটা খায় না। তো এই তো। আর এই যে এখন মশলা দিয়ে দিব, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, একটু মরিচের গুঁড়া দিয়েছি। সব কিছু দিয়ে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। আর সবার লাস্টে কিন্তু এই যে বিরিয়ানির মশলাটা দিয়ে আমি কিন্তু এই মাংসটাকে একটু কষাবো ভালোভাবে। তো আপনারা সবাই কেমন আছেন? আজকে শুক্রবারে কি রান্নাবান্না সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমাদের বাসার পাশে আসলে ওয়াজ হচ্ছে, তো ওয়াজের শব্দে জানি না আসলে কেমন শোনা যাবে। তো এই তো। আর আমি চাল ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। আর এদিকে মাংসগুলো কষানো হয়ে গেছে, আমি মাংসগুলোকে তুলে নিয়েছি। তুলে নিয়ে সেই মশলার মধ্যে চালটাকে একটু হালকা ভেজে নিব। ভেজে নিয়ে আমি গরম পানি দিব। পোলাও চাল রান্না করলে তিন কর পর্যন্ত পানি দিতে হয়, তো সেইভাবে আমি আমার আন্দাজ কি বলে পরিমাণ মতো পানি দিব। আর যেহেতু স্যালাডের রান্না করতে হচ্ছে, একদম চিপার মধ্যে বসে বসে রান্না করা কিন্তু সো টাফ ব্যাপার। তো আসলে খুবই ছোট্ট একটা জায়গায় বসে রান্না করতে হয়। আর বিরিয়ানিটা আমি দমে রেখে দিয়েছিলাম, বিরিয়ানিটা হয়ে গেছে, সেটা আমি আপনাদেরকে পরে দেখাবো। আর এরই মধ্যে এখন আমি আবার এই যে পেঁয়াজ, দারচিনি, এলাচ, গরম মশলা সব কিছু দিয়ে এখন আমি এই যে পেঁয়াজটাকে হালকা একটু ভেজে মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে একইভাবে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এক চামচের মতো করে দিয়েছি। তারপরে এই তো হলুদ, মরিচের গুঁড়া, তারপরে লবণ, এগুলো সব কিছু দিয়ে মাংসটাকে কষিয়ে নিয়েছি। আর ভেজে নেওয়া আলুটাকে দিয়ে দিলাম। মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি যে ঝোলের পানি দিয়েছিলাম সেটা হয়ে গেছে, খুব বেশি একটা মানে ঝোল রাখবো না। গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। মাংস রান্না কিন্তু হয়ে গেছে। আর এই যে বিরিয়ানিটা টেবিলে আমি নিয়ে এসেছি, এটা আগে আবরার বাবা, আবরার বাবুর বাবা আগে খাবে, এটা খেয়ে নামাজে চলে যাবে, কারণ ও সকালে এখনও খায়নি। এটা খেয়ে নামাজ পড়বে, নামাজ পড়ে এসে হয়তো বা খাবে। তো এই তো ওর জন্য আর কি টেবিলে নিয়ে এসেছি যে আগে বিরিয়ানিটা খেয়ে যাক।
আর তার সাথে সাদা ভাতও রান্না করেছি, আর ডাল দিয়ে একটা সবজি রান্না করা আছে, ওটাও আছে। তো আসলে আমি যে বিরিয়ানি রান্না করলে সাদা ভাত, সাদা ভাত তো আমার থাকতেই হবে বাসায়। তো এই তো, আর পরে কিছু লাগলে সেটা পরে রান্না করা যাবে। তো সবসময় তো আসলে বিরিয়ানি রান্না করলে যে সবসময় বিরিয়ানি খাবো তা না, দেখা গেলো যে কিছু একটু অল্প একটু বিরিয়ানি খাওয়ার পরে আবার সাদা ভাত খেতে ইচ্ছা করে অনেকে। তো এই তো আজকে শুক্রবারের রান্নাবান্না টুকটাক আপনাদের সাথে শেয়ার করলাম।
হুম, ঠিক আছে।
এই তো আবার বাবুর বাবা খেয়ে নামাজে চলে যাবে, আর আমাকেও সে খাইয়ে দিচ্ছিল। আসলে সে অনেক মজা করে মাখায় তো, তো আমাকে একবার দিয়েছে, তারপরে বলছে আমাকে আবার একটু দাও। আর আমি পেঁয়াজ খাই না, কাঁচা পেঁয়াজ আমার একদম পছন্দ না। তো এই তো খাওয়া দাওয়া চলছে, আমাকে খাইয়ে দিচ্ছে দেখেন কত সুন্দর করে। তো আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করব। আজকের সারাদিনে টুকটাক কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে টুকটাক করেই শেয়ার করা হয় যেন আপনারা বোর না হয়ে যান। তো আর ওয়াজ হচ্ছে বুঝতে পারছি না, শব্দটা খুবই আসছে একদম একদমই বাসার কাছে, তো খুবই মানে কানে আর কি আসছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না প্লিজ। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।